আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদ ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। আজ আমরা আনে মুজমারা নিয়ে আলোচনা করব, অর্থাৎ মুজারেকে নসব দানকারী উহ্য আন। ছয়টি স্থানে আন উহ্য থেকে মুজারেকে নসব দান করে। লামুত তালিলের পরে, লামুল জুহুদের পরে, আও এর পরে, হাত্তা এর পরে, ফা উস সাবাবের পরে, ওয়াউল মাইয়া এর পরে। লামুত তালিলের পরে ঐচ্ছিকভাবে আন উহ্য থাকে, বাকি পাঁচটি ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে উহ্য থাকে। ওয়াউল মাইয়া একথা বোঝায় যে পূর্ববর্তী ফেলটি পরবর্তী ফেলের সাথে ঘটেছে। ফাউস সাবাব একথা বোঝায় যে পূর্ববর্তী ফেলটি পরবর্তী ফেলের কারণ বা পরবর্তী ফেলটি পূর্ববর্তী ফেলের ফল। ওয়াউল মাইয়া এবং ফাউস সাবাবের পরে আন উহ্য থেকে আমল করার জন্য, নসব দান করার জন্য শর্ত হচ্ছে তা নফি এবং তলবের পরে আসা, নফি কিংবা তলবের জবাবে আসা। নফি দ্বারা উদ্দেশ্য হচ্ছে অর্থগত নফি, শাব্দিক নফি নয়, অর্থগত নফি, কিংবা নফির সাথে সাদৃশ্য রাখে এমন বিষয়। আর তলব দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমর, নাহি, ইস্তেফহাম, তামান্নি, তারাজ্জি, আরজ, তাহযিজ। ওয়াউল মাইয়া এবং ফাউস সাবাবের পরে ফেইলে মানসুবটি মুআওয়ালুন বিমাসদারিন, অর্থাৎ মাসদারে মুআওয়াল, তা পূর্ববর্তী আল মাসদারুল মাসবুক মিনাল ফি'লিল মুতাকাদ্দিম, অর্থাৎ পূর্ববর্তী ফেল থেকে অর্জিত মাসদারে মুআওয়ালের উপর আতফ হবে। উদাহরণস্বরূপ আমরা বলি, জুরনি ফাউকরিমাকা, তুমি আমার সাথে সাক্ষাৎ করো, তাহলে আমি তোমাকে সম্মান করব। লা তানহা আন খুলুকিন ওয়া তা'তিয়া মিসলাহু, তুমি কোনো স্বভাব থেকে, কোনো অভ্যাস, কোনো চরিত্র থেকে বাধা দিও না, তুমি তা করে। এর তাকদীর হবে, উহ্য রূপ হবে জুরনি ফাউকরিমাকা, এর উহ্য রূপ হবে লিয়াকুন মিনকা জিয়ারাতুন লি ওয়া ইকরামুন মিন্নি ইয়াকা। লা তানহা আন খুলুকিন ওয়া তা'তিয়া মিসলাহু, এর উহ্য রূপ হবে লা ইয়াকুন মিনকা নাহয়ুন আন খুলুকিন ওয়া ইতিয়ানু মিসলিহি। ফেইলে মানসুবটি অর্থাৎ মাসদারে মুআওয়ালটি পূর্ববর্তী ফেইল থেকে অর্জিত মাসদারে মুআওয়ালের উপর আতফ করার কারণ হচ্ছে ইসিম অর্থাৎ মাসদারে মুআওয়ালটি পূর্ববর্তী ফেলের উপর আতফ হবে না, ইসিম ফেলের উপর আতফ হয় না, এজন্য পূর্ববর্তী ফেল থেকে মাসদার বের করতে হয়। আমরা বিষয়টি জামিউ দুরুসিল আরবিয়া 267 নম্বর পৃষ্ঠা থেকে দেখে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি ভালোভাবে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।